প্রিয় দর্শক, সেনাবাহিনী পার্বত্য অঞ্চলে অর্থাৎ রাঙ্গামাটির বার্মাছড়িতে ক্যাম্প স্থাপন করতে গেলে সেখানে সশস্ত্র গোষ্ঠী ইউডিএফ বাধা প্রদান করে এবং বাধার এক পর্যায়ে সেনাবাহিনী পিছু হটতে বাধ্য হয়। আমরা সেই ভিডিও কথোপকথনটা একটু দেখি, তারপর বিশ্লেষণে যাব।
ভবিষ্যৎ অবশ্যই আমাদের নির্দিষ্ট একটা দাবিনামা আছে, নির্দিষ্ট একটা কথা আছে।
ওকে, অবশ্যই। তো ভবিষ্যৎ যখন পড়াশোনা করেছো, পড়াশোনা করেছো, তাহলে বলো আমাদের ঠেকাতে কি অসুবিধা তোমার এখানে?
হ্যাঁ, পড়াশোনা করছি আমি। আপনাদের থাকাতে এখানে কোনো অসুবিধা বলতে অসুবিধা নয়।
ভেরি গুড, অসুবিধা নয়।
হ্যাঁ, এখানে হচ্ছে এখানে হচ্ছে ধরেন ধরেন অসুবিধা অসুবিধা হচ্ছে বর্তমানে হচ্ছে না, কিন্তু ভবিষ্যতে হবে, ভবিষ্যতে অবশ্যই হবে।
সবাই শুনেছেন? আপনার ভবিষ্যৎ প্রজন্ম বলেছে অসুবিধা নয়। হ্যাঁ বলো, কি হবে? কি হবে?
এখানে কোনো আচ্ছা স্যার আপনারাই বলেন, আমাদের উনিশশো নিরানব্বই সালে জন্ম, উনিশশো নিরানব্বই সালে জন্ম।
জন্ম কত সালে? চেয়ারম্যান চেয়ারম্যান সাহেব জন্ম কত সালে? কত সালে জন্ম? হ্যাঁ, নিরানব্বই সালে। এখানে ক্যাম্প কত সাল থেকে আছে
এখানে ক্যাম্প তো আছে, দীর্ঘ সময় ধরে এখানে ক্যাম্প আসছে।
বলো না? কত সাল থেকে আছে?
হ্যাঁ, হয়তো হয়তো সাতানব্বই এর আগে হবে, হ্যাঁ হয়তো
তোমার জন্মেরও তার অনেক আগের থেকে আছে ক্যাম্প। হ্যাঁ, কি অসুবিধা হয়েছে
প্রশ্ন হলো, এই সেনাবাহিনী সেখানে কি স্বাভাবিক প্রক্রিয়ায় অর্থাৎ সরকারের পক্ষ থেকে নিরাপত্তা বৃদ্ধি করার জন্য, সংঘর্ষ বৃদ্ধি করার জন্য সেনাবাহিনীর ক্যাম্প স্থাপন করতে যাওয়া, নাকি এই যে সেনাবাহিনীর সাথে বাকবিতণ্ডতা সেটা কি ছড়িয়ে পড়া, এর পিছনে কোন মূল উদ্দেশ্য আছে আমরা সেটাও একটু বিশ্লেষণ করব। তবে তার আগে আরেকটু শুনি।
সাতচল্লিশের আগে হবে, হোক সমস্যা নাই।
বলো না? কি অসুবিধা হয়েছে? ভবিষ্যতে কি অসুবিধা হবে?
কিন্তু বর্তমানে যে এখানে সেনা ক্যাম্প হচ্ছে ওইটা আমাদের সমস্যা।
কি সমস্যা? আরে ভাই, আমরা তো সেটাই জানতে চাচ্ছি।
এখানে।
অর্থাৎ শুনলেন, সেনাবাহিনীর ক্যাম্প স্থাপন করতে দিবে না, অবশেষে সেনাবাহিনী পিছপা হলো, পিছটান দিল। কিন্তু এই যে এই সেনাবাহিনীর ক্যাম্প স্থাপন করতে যাওয়া, বাধা দেওয়া, এগুলো প্রকৃতপক্ষে আমাদের বিশ্লেষণ বলছে সবগুলো এই নাটক ইউনূসের। কেন এই নাটক বলছি? আসলে সেনাবাহিনীর ক্যাম্প সেখানে অনেকদিন ধরে আছে, কিন্তু আমেরিকা যে পরিকল্পনাটা করেছে পার্বত্য অঞ্চলকে Rakhine স্টেটকে জুড়ে দিয়ে একটা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র গঠন করার যে প্রক্রিয়া চলছে সেটা আপনারা ইতিমধ্যেই জানেন, এবং সেখানে মার্কিন সেনাবাহিনীর উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এখন সেনাবাহিনী এই যে ক্যাম্প স্থাপন করতে যাচ্ছে না, তারা স্বীকার করে নিয়েছে। পত্রিকার সংবাদে আমরা যদি একটু দেখাই, সেনাবাহিনী এখানে বলছে, সেনাবাহিনী জানাচ্ছে ক্যাম্প নির্মাণের সিদ্ধান্ত আপাতত স্থগিত রাখার পর টহল জোরদার করা হবে, নিয়মিত সেনা উপস্থিতি বাড়ানো হবে। অর্থাৎ সেনাবাহিনী ক্যাম্প স্থাপন আর করছে না, বাধা দিচ্ছে কারা? সশস্ত্র গোষ্ঠী ইউডিএফ। অর্থাৎ সেনাবাহিনীর এই যে আত্মসমর্পণ, এটা কিন্তু ইচ্ছা করে আত্মসমর্পণ, জনগণকে দেখানো যে আমরা ক্যাম্প স্থাপন করতে গিয়েছিলাম কিন্তু জনগণের বাধার মুখে আমরা আর করিনি। অর্থাৎ আস্তে আস্তে নিজেদেরকে গুটিয়ে নিচ্ছে এই অঞ্চল থেকে, যাতে করে এই রাষ্ট্রটা স্বাধীন হতে কোনো আর বাধা না থাকে। তার মানে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে সেনাবাহিনী আসলে দেশপ্রেমিক নয়, তারা আমেরিকার পকেটস্থ হয়ে গেছে। আমেরিকা যা বলছে তাই করছে, টাকার গোলাম হয়ে গেছে। দেশ উচ্ছিন্ন যাক, দেশ আরেকটা দেশ নিয়ে যাক, স্বাধীন হয়ে যাক, তাতে আমাদের কিছু যায় আসে না, আমরা ডলার পাচ্ছি, ডলার পাবো, ভবিষ্যতে আমেরিকার নাগরিকত্ব পাবো এবং সেখানে বসবাসের সুযোগ পাবো। সুতরাং ইউনুস যা বলবে আমরা তা করে যাই, সায় দিয়ে যাই, এমনই একটা ঘটনা। না হলে অতীতে কোনোদিন এরকম পার্বত্য অঞ্চলের অঞ্চলের বসবাসকারীদের বাধার মুখে এই সেনাবাহিনীর ক্যাম্প প্রত্যাহার করা, ফিরিয়ে আনা, স্থাপন না করা দেখি নেই। সেনাবাহিনী বরাবরের মতোই দেশপ্রেমিকের ভূমিকায় পালন করেছিল, কিন্তু এইবার একটু ব্যতিক্রম। এখানে সেনাবাহিনীকে নতজানু দেখা গেলেও প্রকৃতপক্ষে এগুলো সেনাবাহিনীর একটা নাটক, জনগণকে আইওয়াশ করা, এটা বোঝানো যে আমরা ক্যাম্প স্থাপন করতে পারছি না জনগণের বাধার মুখে। অর্থাৎ তারা যে পরিকল্পনা নিয়ে এগুচ্ছে সে পরিকল্পনার ইঙ্গিত বহন করে। আমার সাথে যুক্ত আছে রাজনৈতিক বিশ্লেষক সাংবাদিক আতাহার হাওলাদার। আপনি যদি একটু বলতেন এই বিষয়টা কি আসলে, কেন?
ধন্যবাদ আপনাকে। এখানে তারা একটা জিনিস খেয়াল করবেন যে তারা কিন্তু স্থানীয় জনগণকে ডেকেছে যে এখানে একটা ক্যাম্প হবে সেটা ব্যাপারে আলোচনা করার জন্য। কথা হচ্ছে যে আমাদের দেশের নিরাপত্তার জন্য আমরা ক্যাম্প স্থাপন করব, সেটাতে আলোচনার কি আছে বা আলোচনা আমাকে না কেন দেখাতে হবে সেটা আপনাকে বলি। আমাদের এই যে কক্সবাজারে বা যেখানে উখিয়াতে আমাদের যে এতগুলো Rohingya আসে এবং যে জায়গাটা, এটা একটা বিশ্বের একটা রাজনৈতিক একটা চক্র পরিণত হয়েছে। এবং আপনি জানেন কিনা বাংলাদেশ নামে রাষ্ট্রটা, সেই রাষ্ট্রটা কিন্তু এখন বাংলাদেশ নামে রাষ্ট্রটা আসলে ভবিষ্যতে থাকবে কিনা সেটা নিয়ে আমি সন্দিহান আছি। কারণ ভবিষ্যতে আপনি এটা আরাকান নামে বা দেশ হবে নাকি সেভেন সিস্টার নামে দেশ হবে, সেভেন সিস্টার একটা অংশ হবে, আমি কিন্তু এই শঙ্কায় আছি। কারণ ইউনুস তার পাপ তার প্রভুকে এই বাংলাদেশে ডেকে এনে এখানে আমেরিকান ঘাঁটি বা আমেরিকান অবস্থান তৈরির জন্য এই পুরো বাংলাদেশকে একটা তৈরি করেছে। তাদের মূল লক্ষ্য হচ্ছে আরাকান একটা স্টেট বা বাংলাদেশকে ভেঙে আর একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করার মাধ্যমে সেভেন ভারতের সেভেন সিস্টারকে ভেঙে ফেলা, এইটা তাদের এখন মূল লক্ষ্য। ভূরাজনীতিক মূল খেলাটাই হচ্ছে এখানে। সে এই জায়গা থেকে যদি সেনাবাহিনী থাকে তাহলে বাংলাদেশের সার্বভৌম থাকে, সেই সত্য যাতে ধরে না রাখা যায় বা ধরে না রাখা, সেই কারণে কিন্তু ইউনুস মেটিকুলাসলি এই ধরনের প্ল্যানগুলো সেনাবাহিনীর মাধ্যমে সেনাবাহিনীকে এখান থেকে সরিয়ে নিয়ে আসতেছে এবং যে আমেরিকার যে সেনা বা অন্যান্য বহর তাদের কিন্তু এখানে ঢুকাচ্ছে এবং এখানে কিন্তু এই খ্রিস্টান রাষ্ট্র করার জন্য যে একটা অপরচুনিটি সেই জায়গাটা কিন্তু খুলে খুলে দিচ্ছে। তার মাধ্যমে ভারতকে ভেঙে ফেলার জন্য, সেভেন সিস্টারকে আলাদা করার জন্য, কারণ এখন উদীয়মান শক্তি হিসাবে আমেরিকার জন্য থ্রেট হয়ে যাচ্ছে বিশ্ব বিশ্বতে। আর ভারত অন্যতম কারণ হচ্ছে যে রাশিয়াকে সাপোর্ট দেওয়া, সব মিলিয়ে ত্রিশক্তিকে যাতে না পারে সেই কারণে ভারত এখন জরুরি। এই কারণে আসলে এই পাপেট ইউনুসকে দিয়ে বাংলাদেশকে এখন খণ্ড বিখণ্ড করে আর একটা খ্রিস্টান রাষ্ট্র এবং ভারতকে ভেঙে এই বাংলাদেশ নামক ভূখণ্ডটা বাংলাদেশ নামে থাকবে কিনা আমি জানি না। আমার শঙ্কা মনে হচ্ছে বাংলাদেশ নামে ভূখণ্ডটা হয়তো অন্য কোনো দেশ নামে পরিচিত হতে পারে সামনে।
ধন্যবাদ আপনাকে, যথার্থই বলেছেন। ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদেরকেও।